ফিলিস্তিন আপনি মিডিয়ায় দেখেন, চোখে তো দেখেন নাই? চোখে দেখছেন? চোখে দেখছেন? আপনি মিডিয়ায় ফিলিস্তিন দেখেন, চোখে দেখছেন হুজুররা ফিলিস্তিন? কি না, হুজুররা তো ঘুমাইতেছে, ঠিক না? চোখে দেখছেন ফিলিস্তিন? মিডিয়া দেখতেছেন, ঠিক না? হ্যাঁ, এন্টার ফিলিস্তিনের 90% মানুষ ইহুদিদের মতো বেশভূষা, তারপরও তো রেহাই পাইতেছে না। প্রত্যেক মেয়ে ওইখানে জিন্সের প্যান্ট পরে। আমি ওদের বিরোধিতা করতেছি না, একটা কথা বুঝানোর জন্য করতেছি। সবার বেশভূষা তো ওদের মতো, ইহুদিদের মতো। বেশ ইহুদিদের মতো, ভূষা ইহুদিদের মতো, উঠা ইহুদিদের মতো, চলা ইহুদিদের মতো, ফিরা ইহুদিদের মতো। মসজিদ হইলে ওইখানের মসজিদগুলো খালি থাকে। আপনি তো মিডিয়ায় দেখতেছেন ফিলিস্তিন, চোখে তো দেখেন নাই। চলেন আমার লগে, চোখে দেখায় নিয়ে আসবো। আমি দিলের ব্যথা ঝাড়তেছি আজকে, যে আমরা যতই চেঞ্জ হই, বললাম না, কলম এক জায়গায় আমাদেরকে বাধ্য করছে। যেই সময় লিখতে বলছে ধর্ম কি, তো ওইখানে লেখা দিয়ে আসছি কি ইসলাম। লিখতে দেরি, সফটওয়্যারে ঢুকতে দেরি, ওদের কাছে যাইতে দেরি হয় নাই। আপনি মনে করেন যে আমি ওদের প্রেমে আমার কালচারকে চেঞ্জ করছি, আর ওরা মনে করে আমাদেরকে ধোকা দেওয়ার জন্য এরা কালচার চেঞ্জ করছে। যুবক, তোমাদের পায়ে হাত রাখি, তুমি এটা ভাইবো না যে বিজাতির কালচার তুমি গ্রহণ করে বিজাতির কাছে প্রিয় পাত্র হবে। না না, তুমি তো আল্লাহ রসুলের দুশ্মন হবে। বিজাতি ভাবতেছে তুমি ওদেরকে ধোকা দেওয়ার জন্য কালচার চেঞ্জ করছো, তুমি ওদেরকে ধোকা দিতেছো, আর তুমি ভাবতেছো আমি ওদের প্রেমে পড়া কালচার চেঞ্জ করছি, ওরা আমাকে দেখবে আর চুমা দিবে, এলাকা এলাকায় এসে ঘুরবে আর বলবে আমাদের কালচারে কারা, আমাদের কালচারে কারা আকৃষ্ট, শুধু পাসপোর্ট দাও, ভিসা বাড়িতে এসে দিয়া যাব। আমরা তো এটা ভাবতেছি। রাগ হয় না, আমি প্রমাণিত, এই জন্য আমি বলতেছি। আজ পর্যন্ত এই পোশাকে দুনিয়ার কোন বিজাতির এয়ারপোর্টে আমাকে 2 মিনিটের বেশি দাঁড় করায় নাই, 2 মিনিট। শুধু পাসপোর্ট পাঞ্চ করতে দেরি, পাসপোর্ট পাঞ্চ করলে একটা কাগজ বাহির হয়, কাগজটা বাহির হইতে দেরি, এই শব্দ বলতে দেরি করে না, you আর গো, তুমি চলো। কিন্তু আমি নাম বলবো না, বাংলাদেশের বহুত মানুষ চিনবে, বহুত মিডিয়া চিনবে। 6-6 ঘন্টা আমি ইমিগ্রেশনে দাঁড়ায় থাকতে দেখছি, 6 ঘন্টা। আমি বাহির হইয়া ঘুমাইছি, 6 ঘন্টা পরে উঠা শুনছি উনি মাত্র বাহির হইয়া গাড়িতে উঠতেছে। ওর তো বেশভূষা ছিল ওদের মতো, আমার মতো তো ছিল না। টাই ছিল, সাফারি ছিল, জিন্স ছিল, সব ওদের মতো, কিন্তু পাসপোর্টে আব্দুর রহমান নাম ছিল, ঠিক না? ওরা চিন্তা করছে আমারটা তো প্রস্ফুটিত, যে এটা যা দেখা যায় ভিতরে বাইরে সবই এক, সবই সবই এক, কিন্তু এটার পাসপোর্টে দেখা যায় আব্দুর রহমান, বাহিরে দেখা যায় আমাদের মতো। এটাকে ভালো মতে দেখতে হবে এটা কোনো 2 নম্বর কিনা। একবার দেখি নাই আমি, শতবার দেখছি, শতবার। আমি নাম বলবো না, শতবার।